Primary tet দু হাজার বাইশ ইন্টারভিউ সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যা অবশ্যই আপকামিং যে রিক্রুটমেন্ট হতে চলেছে তাকে প্রভাবিত করবে। প্রথমটি প্রশ্ন ভুল মামলা সংক্রান্ত, যেখানে এক্সপার্ট কমিটি তার ওপিনিয়ন পর্ষদকে জমা দিয়েছে। যদিও কিছু কিছু প্রশ্নের জন্য পর্ষদ অন্য এক্সপার্ট কমিটি গঠন করার কথা বলেছে এবং দু একটি প্রশ্ন উঠে এসেছে যেগুলিকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বাড়বে বলে ধারণা করা যাচ্ছে। দ্বিতীয় আপডেটটি ওবিসি মামলা সংক্রান্ত, যেখানে জানা যাচ্ছে রাজ্যের যে ওবিসি লিস্ট আছে সেটাকে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। তৃতীয় আপডেটটি শূন্যপদ সংক্রান্ত একটি খারাপ আপডেট, যেখানে তিনটি জেলা যথাক্রমে হাওড়া, মালদা এবং উত্তর চব্বিশ পরগনায় প্রায় দেড় হাজারটির মতো সিট কিন্তু আরও কমে গেল, যা অবশ্যই আমাদের আপকামিং যে রিক্রুটমেন্ট হতে চলেছে তাতে অনেকটাই প্রভাব ফেলবে। চতুর্থ আপডেটটি সেই সকল প্রার্থীদের জন্য যারা দু হাজার বাইশ টেটে বিরাশি নম্বর পেয়ে পাস করেছেন। অনেক জায়গাতেই যারা বিরাশি পেয়ে টেট পাস করেছেন তাদের কিন্তু ইন্টারভিউ সুযোগ দেওয়া হচ্ছে না, বিস্তারিত জানাচ্ছি। আর লাস্ট পাঁচ নম্বর আপডেটটি সিটেট এবং এসটেট রিলেটেড, মানে পশ্চিমবঙ্গে যারা সিটেট পাস করে আছে কিন্তু এসটেট অর্থাৎ ডব্লিউবি টেট পাস করে নেই, তারা কি সিটেট দিয়ে পরবর্তী রিক্রুটমেন্টে কি অংশগ্রহণ করতে পারবে সেই সংক্রান্ত। দেখুন, প্রায় প্রতিদিনই কিছু না কিছু আপডেট উঠে আসে, যেগুলো আমি বারবার ভিডিও মাধ্যমে এনে আপনাদেরকে বিভ্রান্ত না করে বরং তিন চার দিন যাবৎ যা যা আপডেট আসে একটি ভিডিওর মাধ্যমে সংক্ষেপে নিয়ে আসার চেষ্টা করি। তাই আপনারা যারা টেট পাস করে আছেন এবং এই সমস্ত আপডেট পেতে ইচ্ছুক তারা চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন বিষয়গুলো এক এক করে দেখে নিই। প্রথম আপডেটটি প্রশ্নভুল মামলা সংক্রান্ত, যেটি নেক্সট হিয়ারিং মার্চ মাসের ছ তারিখে হওয়ার কথা ছিল এবং এক্সপার্ট কমিটিকে ছাপ্পান্ন দিন বা প্রায় দু মাসের মতো সময় দেওয়া হয়েছিল তাদের রিপোর্ট জমা দেওয়ার জন্য। কিন্তু পর্ষদ এই মামলাটিকে প্রায় এক মাস এগিয়ে আনলো। আগামী পরশু দিন পাঁচই ফেব্রুয়ারি এই প্রশ্নভুল মামলাটির হিয়ারিং রয়েছে। দেখুন, দু হাজার সতেরো সালের টেটের প্রশ্নটিতে তেইশটি প্রশ্ন এবং যথাক্রমে দু হাজার বাইশ সালের প্রশ্নটিতে চব্বিশটি প্রশ্নকে ভুল বলে দাবি করেছে পিটিশনাররা। কিন্তু এত যে প্রশ্নে ভুল নেই সেটা আমি আপনি সবাই জানেন। আর এক্সপার্ট কমিটিকে যতটা টাইম দেওয়া হয়েছিল এই তেইশ চব্বিশটা প্রশ্ন অ্যানালিসিস করতে অত টাইম তো লাগে না, তাই এক্সপার্ট কমিটি ম্যাক্সিমাম প্রশ্নেই তাদের যে ওপিনিয়ন বা রিপোর্ট সেটা কিন্তু পর্ষদকে জানিয়ে দিয়েছে। কিন্তু কিছু কিছু প্রশ্নে যেমন ম্যাথস এবং ইংলিশে বোর্ড এবং এক্সপার্ট কমিটি কোনো একটা নির্ণয়ে আসতে পারেনি, তাই পর্ষদ তরফ থেকে কোর্টে অ্যাপিল করা হয়েছে। যেহেতু কিছু কিছু প্রশ্নে ওনারা এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেননি, তাই আরও কিছু এক্সপার্ট দিতে। কারণ আমি আগের অনেক ভিডিওতেই বলেছি পর্ষদ কিন্তু কোনোভাবেই প্রশ্নভুল মামলাকে এন্টারটেন করে না বা নাম্বার দিতে চায় না। যে কয়েকটি প্রশ্নের কথা বলছি যেগুলি এখনও উপনীত হতে পারেনি কোনো সিদ্ধান্তে, সেগুলি মূলত হয়তো এক্সপার্ট কমিটি বলেছে প্রশ্নে ভুল আছে কিন্তু পর্ষদ মেনে নেয়নি, তাই যেহেতু সিদ্ধান্তে আসতে পারছে না তাই তারা অন্য এক্সপার্ট চেয়েছে। কিন্তু অন্যান্য যেসব প্রশ্ন যেগুলি যাদবপুর ইউনিভার্সিটি, কলকাতা ইউনিভার্সিটি এবং পর্ষদ সকলেই মেনে নিয়েছে এবং ভুল বলে স্বীকার করা হয়েছে এবং নাম্বার সবাই সম্ভবত পাবে, তার মধ্যে দু একটি প্রশ্ন রয়েছে। তার মধ্যে একটি প্রশ্ন হলো, এই প্রশ্নটি দু হাজার বাইশ প্রাইমারি টেটের তিরানব্বই দাগের প্রশ্ন জিরো ফোর ডি সিরিজের। প্রশ্নটি হলো, একটি বৃত্তাকার চাকার একটি পূর্ণ ঘূর্ণনে অতিক্রান্ত পথের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমাদের নির্ণয় করতে হবে এ চাকার ক্ষেত্রফল, বি চাকার পরিধি, সি চাকার পরিধির দৈর্ঘ্য এবং ডি যে কোনো জ্যায়ের দৈর্ঘ্য। এটা আমি উত্তর বি দাগিয়েছিলাম। চলুন দেখে নিই প্রথমে যে প্রভিশনাল অ্যান্সার কি দেওয়া হয়েছিল জিরো ফোর ডি সিরিজের তিরানব্বই দাগের এই প্রশ্নটির কি উত্তর নিয়েছিল। সেখানে দেখুন জিরো ফোর ডি সিরিজের তিরানব্বই দাগের প্রশ্নটিতে সি উত্তর দেওয়া হয়েছে, অর্থাৎ চাকার পরিধির দৈর্ঘ্য। চলুন এবার দেখে নিই ফাইনাল অ্যান্সার কিতে কী নেওয়া হয়েছিল। এই ফাইনাল অ্যান্সার কিতে দেখুন জিরো ফোর ডি সিরিজের তিরানব্বই দাগের প্রশ্নটি সি অর্থাৎ চাকার পরিধির দৈর্ঘ্য, এই অপশানটিকেই ঠিক বলে মানা হয়েছিল। কিন্তু এই প্রশ্নটি সকলকেই কনফিউজ করেছিল, ম্যাক্সিমাম লোক বি বা সি লাগিয়েছে, কারণ দুটি অপশানেই ভাষাগত কিছু পার্থক্য রয়েছে, কিন্তু যে মেন কনসেপ্ট তাতে কিন্তু কোনো পরিবর্তন নেই। ফাইনাল অ্যান্সার কিতে যে তিন চার নাম্বার সকলকে দেওয়া হয়েছিল তার মধ্যে আমি মনে করি এই প্রশ্নটিও তাতে ইনক্লুড করা দরকার ছিল। অন্যান্য যে সমস্ত প্রশ্ন দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু এই প্রশ্নটি অবশ্যই তখন দেওয়া উচিত ছিল। এমনি আরও দু একটা নাম্বার যেটা অবশ্যই বাড়বে বলে মনে করা হচ্ছে, সব মিলে ম্যাক্সিমাম তিন থেকে পাঁচ নাম্বার অবশ্যই বাড়ার সম্ভাবনা রয়েছে। এরপর আপনারা কমেন্টে অনেকেই প্রশ্ন করেছেন এই প্রশ্ন ভুল মামলায় যদি পিটিশনাররা জয়ী হয় এবং যদি চার পাঁচের প্রশ্নে ভুল বেরোয় তাহলে কি এই নাম্বার সকলকে দেওয়া হবে না শুধুমাত্র মামলাকারী অর্থাৎ পিটিশনারদের দেওয়া হবে? আপনাদের বলে রাখি, উচিত তো সকলকে দেওয়া, কিন্তু উকিলরা সবসময় চেষ্টা করে পিটিশনার ভিত্তিক রায় আনার। আপনারা যদি ইতিহাস দেখেন দু হাজার চোদ্দো সালের, সেখানে ছটি প্রশ্নকে ভুল বলা হয়েছিল এবং পিটিশনার ভিত্তিক রায় এসেছিল এবং সেই সমস্ত পিটিশনার যারা এই ছ নম্বর পেয়েছিল তারা বর্তমানে চাকরি করেছে। কিন্তু পরবর্তীকালে অর্থাৎ যারা পিটিশনার ছিল না তারাও যখন আর্জি করে তখন কিন্তু কেসটি আবারও সুপ্রিম কোর্টে ওঠে। সেই কেসটি এখনও চলছে, সেটি আমার আপনার সকলের পরিচিত mat one five nine four. ঠিক তেমনইভাবে mat one zero six zero বা দু হাজার বাইশ সালের প্রশ্নভুল মামলা, এটির ক্ষেত্রেও কিন্তু পিটিশনার ভিত্তিক রায় আসার সম্ভাবনাই বেশি, কারণ পিটিশনার দেখা যায় দু হাজার তিন হাজার জন রয়েছে, আর কিন্তু যদি দেখা যায় চার পাঁচ নাম্বার বাড়লো সকলকে দিতে গেলে দেখা যাচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার ছেলে মেয়ে বেড়ে যাচ্ছে। বাইশের তো এখন রিক্রুটমেন্ট হয়নি, কিন্তু সতেরোর কথা ভাবুন, সেখানে যদি পাঁচ ছ নাম্বার বাড়ে সেখানে কত ছেলে বাড়বে, তাদেরকে আবার নতুন করে রিক্রুটমেন্ট করতে হবে। সেক্ষেত্রে পর্ষদ কিন্তু কোনোভাবেই চায় না যাতে এক নম্বরে বাড়াতে হোক। আর উকিলরা কেন চায় পিটিশনার ভিত্তিক হোক? কারণ উকিলরা জানে যে এত সকলকে চাকরি দেওয়া সম্ভব নয় নাম্বার বাড়িয়ে, তাই ওরা চায় যারা পিটিশনার তারা যেহেতু এতদিন ধরে লড়লো তারাই সুযোগটা পাক, আর পর্ষদ এটা মেনে নেয়। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা ভাবছেন যে প্রশ্ন ভুল মামলা না মিটলে রিক্রুটমেন্ট হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা দেখুন দু হাজার চোদ্দো সালের প্রশ্ন ভুল মামলা চলছে, রিক্রুট হয়ে গেছে। সতেরোর প্রশ্ন ভুল মামলা চলছে, রিক্রুট হয়ে গেছে। বাইশের ক্ষেত্রেও কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ দেখুন, আমি মানছি যে প্রশ্ন ভুলে যে রিপোর্ট জমা দেবে তাতে কিছু না কিছু প্রশ্ন তো বেরোবেই যাতে প্রশ্ন ভুল রয়েছে, কিন্তু পর্ষদ এত সহজে সব কিছু মেনে নেবে না, সে আবার কিন্তু সুপ্রিম কোর্টে কেসটিকে নিয়ে যাবে। ঠিক যেমন দু হাজার চোদ্দো সালের প্রশ্ন ভুল মামলা mat one five nine four এখনও চলছে। আর সুপ্রিম কোর্ট কখনোই বলতে পারে না যে এই প্রশ্নগুলো ভুল, আপনারা নাম্বার দিন। সুপ্রিম কোর্ট শুধুমাত্র নির্দেশ দিতে পারে যে আপনারা একটা কমিটি গঠন করুন, সেই কমিটি যে রায় দেবে সেটা মানতে হবে। যেমন এখানে হাইকোর্ট একটা ডিভিশন বেঞ্চে যে রায়টা দেবে, পাঁচই ফেব্রুয়ারি হিয়ারিং রয়েছে, সেদিন জাজমেন্ট আসার সম্ভাবনা যদিও খুবই কম, তবুও আমি ধরে নিচ্ছি সেদিনই রায় দিল যে পাঁচটা প্রশ্ন ভুল আছে, ধরুন পর্ষদ মেনে নিল, কিন্তু পর্ষদ কিন্তু আবার সুপ্রিম কোর্টে যাবে হাইকোর্টের ডিভিশন রায়ের বিরুদ্ধে, কারণ কোনো রকমভাবেই পর্ষদ কিন্তু প্রশ্ন ভুল মামলাকে এন্টারটেন করে না। ঠিক একইভাবে এখন তো তেইশের রেজাল্ট বা ফাইনাল অ্যান্সার কিন্তু প্রকাশ হয়নি, সেক্ষেত্রে তেইশের রেজাল্ট এলেও কিন্তু ওখানেও আরও বেশি মনে হয় প্রশ্নের ভুল বলে লোকে দাবি করবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা তিন চার নাম্বার বা ম্যাক্সিমাম পাঁচ নাম্বারের জন্য পাস করে নেই তাদেরকে আমি সাজেশন করতে পারি যে টাকা পয়সা কিছু লাগে তা নিয়ে পিটিশনার হয়ে যেতে। কারণ দু হাজার চোদ্দো সালের ছেলে মেয়েদের দেখুন, তারা যারা পিটিশনার তারা কিন্তু বর্তমানে চাকরি করছে, সেই একইভাবে যারা ছ নাম্বার পেয়ে পাস করবে তারা কিন্তু আজও mat one five nine four লড়ে চলেছে, আর তার মাঝে কিন্তু রিক্রুটমেন্টও হয়ে হয়ে যাচ্ছে। তাহলে আপাতত প্রশ্ন ভুল মামলার এটাই আপডেট যে পাঁচই ফেব্রুয়ারি এর নেক্সট হিয়ারিং রয়েছে এবং যে প্রশ্নগুলিতে এখনও কোনো সিদ্ধান্ত আসতে পারেনি পর্ষদ বা এক্সপার্ট কমিটি, সেগুলোর জন্য পর্ষদ নতুন এক্সপার্ট চেয়েছে। দ্বিতীয় আপডেটটি শূন্যপদ সংক্রান্ত। দু হাজার নয় নিয়োগ কি, এটা নিয়ে আমি অনেক ভিডিওতে বলেছি, এ ব্যাপারে ডিটেলস কিছু বলছি না। তবে এটা জেনে রাখুন, আপকামিং যে রিক্রুটমেন্ট হতে চলেছে তাতে কিন্তু ভ্যাকেন্সি এক ধাক্কায় কিন্তু দেড় হাজারটির মতো কমে গেল। দু হাজার বাইশে ঠিক যেমনভাবে নদিয়া জেলাতে কোনো ভ্যাকেন্সি ছিল না, ঠিক তেমনভাবে আপকামিং দু হাজার বাইশে যে রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ বা ছাব্বিশে হবে তাতে কিন্তু এই তিনটি জেলা হাওড়া, মালদা এবং উত্তর চব্বিশ পরগনা, এই তিনটি জেলায় কিন্তু কোনো রকম ভ্যাকেন্সি না থাকার সম্ভাবনাই বেশি। কারণ কোর্ট থেকে নির্দেশ দিয়েছে দু হাজার নয় সালের শেষ সকল প্রার্থীদের চাকরি দিতে হবে, আর ডিপিএসসি দিতে বাধ্য, কারণ ডিপিএসসি যদি তাই চাকরি না দেয় তারা অ্যারেস্ট হয়ে যাবে, এটাই কোর্টের নির্দেশ। তিনটি জেলায় কত কত ভ্যাকেন্সি কমে গেল দেখুন। হাওড়া জেলায় একশো আশিটি, মালদায় চারশো পঞ্চাশটি এবং উত্তর চব্বিশ পরগনায় সবচেয়ে বেশি আটশো তিয়াত্তরটি। এই আপডেটটি দু হাজার নয় সালের যারা প্রার্থী এতদিন ধরে অপেক্ষা করছিলেন তাদের জন্য যতটাই আনন্দের, দু হাজার বাইশে যারা primary tet পাস করে আছেন তাদের জন্য ততটাই দুঃখের। কোর্টের স্পষ্ট নির্দেশ, যদি কোনো ভ্যাকেন্সি নাও থাকে এখন হোল্ড করে রেখে ভবিষ্যতে যখন ভ্যাকেন্সি হবে তখন তাদেরকে দিতে হবে। মানে ভাবুন দু হাজার নয় সাল থেকে রিক্রুটমেন্ট হয়ে হয়ে আসবে, তাহলে দু হাজার বাইশ যারা পাস করেছে সাত বছর ধরে বঞ্চিত, তাহলে তারা কখন চাকরি পাবে চল্লিশ বছর বয়সে? আর রিসেন্ট পর্ষদ থেকে একটা নোটিফিকেশন দিয়েছে নশো চব্বিশ জনের টেট সার্টিফিকেট ভেরিফিকেশন করার জন্য। এটা কিন্তু নশো চব্বিশ, এটা কিন্তু রিক্রুটমেন্ট না, এটা যাদের জন্য নোটিশ, তারা কিন্তু চাকরি ইতিমধ্যে পেয়ে গেছে। কিন্তু যেহেতু তারা আগে টেট পাস করেছিল, পরবর্তীকালে তারা ট্রেনিং করেছিল, তাই তারা তখন টেট সার্টিফিকেট ছিল না, কিন্তু তারা বর্তমানে চাকরি করছে, তাই তাদের সার্টিফিকেট প্রদান করা হবে। তার জন্য যা যা নথি লাগবে বা প্রয়োজনীয় ডকুমেন্ট প্রয়োজন তার জন্য এই নোটিশটি দেওয়া হয়েছে। এটা কিন্তু রিক্রুটমেন্টের না। নেক্সট আপডেটটি যারা ক্যাটাগরিতে বিরাশি পেয়ে টেট পাস তাদের জন্য। আমরা জানি জেনারেলে নব্বই পেয়ে পাস এবং ক্যাটাগরিতে বিরাশি পয়েন্ট পাঁচ পেয়ে পাস, কিন্তু যেহেতু এখানে নেগেটিভ মার্কিং নেই তাই ফ্র্যাকশনের নাম্বার বা ডেসিমেলের নাম্বার আসার সম্ভাবনা নেই, তাই প্রথমে তিরাশিটিকে মান্য বলে ধরা হলেও পরবর্তীকালে বিরাশি নাম্বারটিকেই কিন্তু ধার্য করা হয়েছিল। তা সত্ত্বেও বিহারের বিপিএসসি টিআরই থ্রিতে ডকুমেন্ট ভেরিফিকেশনে কিন্তু যাদের বিরাশি পেয়ে সিটেট পাস তাদের কিন্তু হোল্ড করে রাখা হচ্ছে বা বাদ দেওয়া হচ্ছে। আপনারা অনেকে কমেন্টে জানতে চেয়েছিলেন যে এটা কি প্রাইমারিতে যারা দু হাজার বাইশে বা সতেরোতে যারা পাস করা আছে তাদের কি কোনো সমস্যা হবে? তাদেরকে বলে রাখি, এতে আপনাদের ভয় পাওয়ার বা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের এটা কোনো রকম প্রভাব পড়বে না। আপনারা যারা বিরাশি পেয়ে পাস করে আছেন আপনারা সার্টিফিকেট পেয়ে গেছেন, আপনাদের এটা ইনভাইট করার কোনো জায়গায় নেই এবং আপনাদের অবৈধ বলার কোনো জায়গায় নেই। কেননা পরবর্তীকালে কোর্ট এটাই মেনে নিয়েছিল যে তিরাশির বদলে বিরাশিকেই পাস বলে গণ্য করা হবে, সেহেতু আপনারা পাস, কোনো রকম চিন্তা করবেন না। কিন্তু এই খবরটা কিন্তু ফেক না যে বিরাশি পেয়ে যারা টেট পাস করেছিল তাদের কিন্তু বাধ্য হচ্ছে, এটা কিন্তু সত্যি। আপনারা দেখুন, এনাকে চিনতে পারেন, ইনি হিমাংশী সিং এবং ইনি সচিন স্যার। আপনারা যারা primary tet পাস করেছে তারা অবশ্যই ম্যাক্সিমাম জনই এনাদেরকে চেনেন, ওনারাও এই রিলেটেড ভিডিও বানিয়েছিলেন। চতুর্থ আপডেটটি ওবিসি মামলা সংক্রান্ত। আপনারা সোশ্যাল মিডিয়ায় সবাই শুনেছেন যে নাকি সুপ্রিম কোর্ট থেকে রায় দেওয়া হয়েছে যে স্টেটের যে সাতাত্তরটি ওবিসি লিস্ট পরবর্তীকালে দু হাজার দশ সালের পরে নিযুক্ত করা হয়েছিল সেটা নাকি সব বাতিল, অর্থাৎ হাইকোর্টের রায়টি মেনে নিয়েছে সুপ্রিম কোর্ট। এটা কতটা সত্যি? কারণ এটার যে ফাইনাল হিয়ারিং এটা তো আঠেরো তারিখ দেখাচ্ছে, এটা তো এখন জাজমেন্ট হয়নি, তাই এটা রায় এলো কী করে? দেখুন, কোর্টে যখন কোনো রকম কেস করা হয় এর মানে এটা না যে শুধুমাত্র একজনই কেসটা করতে পারবে একটা বিষয়ে।
যেমন বিএডদের সার্টিফিকেট ক্যান্সেল করার জন্য শিল্পী সেন অ্যাসোসিয়েশনের তরফ থেকে যেমন একটা কেস করা হয়েছিল, ঠিক তেমনভাবে ঐক্যমঞ্চের তরফ থেকে কিন্তু একটা কেস করা হয়েছিল। ঠিক তেমনভাবে রাজ্যের ওবিসি ক্যান্সেল ব্যাপারটিকে চ্যালেঞ্জ করে একজন ওবিসি সার্টিফিকেটধারী, যার নাম অবনী কুমার ঘোষ, সে সুপ্রিম কোর্টে এটি অ্যাপিল করেছিল। তারই একটি হিয়ারিং ছিল একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, Abani Kumar Ghosh versus the State of West Bengal and others. এখানে তিন নম্বর পয়েন্টে কি বলা হয়েছে একটু দেখুন। We are not inclined to interfere with the impugned judgment and order passed by the High Court. The special leave petition is accordingly dismissed. অর্থাৎ হাইকোর্ট যা নির্দেশ দিয়েছিল তাতে আমরা হস্তক্ষেপ করব না এবং এই এসএলপিটিকে খারিজ করা হলো। এটি মূল যে ওবিসি মামলা সেটির জাজমেন্ট না হলেও সেটিরই সমতুল্য। এখানে যে মামলাটিতে জাজমেন্ট দিল, যে সম্পূর্ণরূপে খারিজ করে দিল, কোর্টের হাইকোর্টের রায়কেই মান্যতা দিল, এমন নয় যে আঠেরো তারিখে যে জাজমেন্ট হবে সেখানে রাজ্যের ফরে দেবে। এই জাজমেন্ট থেকে কিন্তু আপনারা এটা ধারণা করতেই পারেন আপকামিং যে ওবিসি হিয়ারিং হতে চলেছে বা জাজমেন্ট হতে চলেছে তাতে কি রায় আসতে চলেছে। কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, তো দু হাজার দশ সালের পরে যে সাতাত্তরটি কমিউনিটি ওবিসিতে অ্যাড করা হয়েছিল সেগুলি বাদ যাওয়ার সম্ভাবনাই প্রবল। কিন্তু এতে যারা দু হাজার বাইশে টেট পাস করে রয়েছেন বা দু হাজার তেইশে টেটে অ্যাপ্লাই করেছেন তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ওখানে স্পষ্ট বলা ছিল এই সার্টিফিকেটকে কাজে লাগিয়ে যারা কোনো চাকরি পেয়েছেন বা রিক্রুটমেন্ট প্রসেসে আছেন বা কোনো চাকরির ফর্ম অ্যাপ্লাই করেছেন তাদের কিন্তু সমস্যা হবে না। আপনাদের এটা কিন্তু সম্পূর্ণভাবে জেনে রাখুন, বাইশ টেটে যারা পাস করেছেন তাদের সার্টিফিকেট হাতে আছে এবং তেইশে যারা অ্যাপ্লাই করেছেন তাদেরও কোনো সমস্যা হবে না। ওবিসি মামলাটি মেটানোর জন্য যতজন জাজ মিলে যে বেঞ্চটি গঠন করার কথা বলা হয়েছিল তত সংখ্যক বিচারপতি প্রেজেন্ট না থাকায় এটি মামলাটিকে আপাতত ক্ষণিকের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে, যেটি এখন আঠেরো তারিখ দেখাচ্ছে, কিন্তু এর মানে না এটা আঠেরো তারিখে হবে, তার আগেও কিন্তু এর হিয়ারিং হতেই পারে। তবে আমরা সেদিনের এই রায় থেকে আমরা পরবর্তীকালে যে রায় আসতে চলেছে তাটা কিন্তু অনুমান করতেই পারি। কিন্তু এটা ঠিক, যদি ওবিসি মামলাটি রাজ্যের ফলে না যায় তাহলে কিন্তু জটিলতা তৈরি হবে, এটা সত্যি। কারণ যখনই ভ্যাকেন্সি আসে তার আগে কিন্তু রোস্টার ক্লিয়ারেন্স করতে হয়, আর রোস্টারের জন্য যে categorise vacancy O B C O B C B এগুলো কিন্তু জানা প্রয়োজন। আর এখন যদি নতুন করে আবার ক্লিয়ার তৈরি করতে হয় ওবিসি লিস্ট, তাহলে কিন্তু পুরো ব্যাপারটি সময় সাপেক্ষ। তাতে কিন্তু দু হাজার বাইশ যারা টেট পাস করে আছেন এবং দীর্ঘ সময় ধরে ইন্টারভিউ অপেক্ষা করছেন তাদের কিন্তু অপেক্ষার পথ আরও লম্বা হতে পারে। লাস্ট আপডেটটি সিটেট এবং এসটেট সংক্রান্ত। আপনাদের মনে থাকতে পারে দু হাজার বাইশে যখন রিক্রুটমেন্ট চলছিল, দু হাজার বাইশের রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শেষ হওয়ার পর হঠাৎ করে কোর্ট থেকে তৎকালীন বিচারপতি অভিজিৎ বাবু রায় দিয়েছিলেন যে সিটেটও নাকি বসতে পারবে। আবার নতুন করে পোর্টাল খোলার ব্যবস্থা করা হয়েছিল, যারা সেই সময় যারা সিটেট পাস করেছিল তারাও নাকি অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু পরবর্তীকালে যারা ডব্লিউবি টেট পাস করা তাদের যেহেতু স্বার্থ লঙ্ঘিত হচ্ছে তাই তারা কেস করে এবং সিঙ্গেল বেঞ্চের রায় ডিভিশন বেঞ্চে খারিজ করে দেওয়া হয়। এই কেসটিও ঠিক তেমনই, কিন্তু এখানে এই কেসটি আমাদের রাজ্যে না, এটা হচ্ছে ঝাড়খণ্ড টেটের বিরুদ্ধে। ঝাড়খণ্ডে দীর্ঘ আট দশ বছর কোনো টেট পরীক্ষা নেওয়া হয়নি, আর এখন ওদের আমাদের যেমন ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট হয়, ওদের যে এসএসসি বলে ফাইনাল এক্সাম দিতে হয়, যেমন বিহারে বিপিএসসি সিটেট পাস করার পর বিপিএসসি এক্সাম দিতে হয়, ঝাড়খণ্ডে তেমনি জেএসএসসি, তার আগে ওদের ঝাড়খণ্ডের পাস করে থাকতে হয়। কিন্তু দীর্ঘদিন যেহেতু ঝাড়খণ্ডের পরীক্ষাই হয়নি তাই এই রিক্রুটমেন্টে নতুন ছেলেরা বসবে কী করে, তাই তারা সিটেট দিয়ে বসতে চাইছিল, কিন্তু তারা পাস করলেও চাকরিটা পাবে কিনা এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের উপর নির্ভর ছিল যে স্টেটের মতো সিটেরও সুযোগ পাবে কিনা। তারই রায় এসেছে, এখানে স্পষ্ট বলা হয়েছে সিটের মান্যতা পাচ্ছে না, অর্থাৎ যারা জেটেট দিয়ে যে এসএসসি পাস করেছে তারাই শুধুমাত্র চাকরিটা পাবে। আমার একটা বন্ধু বিহারের গয়াতে দেখা হয়েছিল যখন বিপিএসসি টিআরই থ্রি দিতে গিয়েছিলাম, ওর নাম গৌতম কুমার।
ঝাড়খণ্ডে বাড়ি। ও জেএসএসসিতে কোয়ালিফাই করে আছে দু হাজার বাইশে, কিন্তু সিটেট দিয়ে করেছিল, যেহেতু ও জেটেট দেওয়ার সুযোগই পায়নি। আর জাজমেন্টে যেহেতু সিটেট হেরে গেল, সেহেতু জেএসএসসি পাস করার পরেও কিন্তু আর চাকরিটা পাবে না। আর বিপিএসসি টিআরই থ্রিতেও মাত্র দু নম্বরের জন্য চাকরিটা পায়নি, মানে দুটো চাকরি কিন্তু ওর হাতছাড়া হয়ে গেল। তার মানে এটা না যে সিটেটের কোনো গুরুত্ব নেই, সিটেটের গুরুত্ব যেমন ছিল অ্যাজ it is তেমনই আছে। কেন্দ্রের যতগুলি শিক্ষক নিয়োগ হয়, D triple S B, K V S, army school, railway teacher, এমনকি সেই সমস্ত রাজ্য যেখানে সিটেট গ্রহণ হয় সেখানেও অ্যাপ্লাই করতে পারবে। যেমন পশ্চিমবঙ্গে রাজ্য টেটকে গুরুত্ব দেওয়া হয়, ঝাড়খণ্ডেও রাজ্য টেটকে গুরুত্ব হয়, সিটেটকে গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু বিহারে আলাদা, বিহারে প্রাইমারি বা আপার প্রাইমারির জন্য বিহারে টেট হয় না, ওদের ওরা সিটেটকেই মান্যতা দেয়, তারপর বিপিএসসি পরীক্ষা নেয়। তাই এতে যারা সিটেট পাস করে আছেন বা ভবিষ্যতে ভাবছেন সিটেট দেবেন কিনা, তারা অবশ্যই বলব সিটেট দিন, অন্যান্য এক্সামে বসতে পারবেন। কিছু কিছু রাজ্য ছাড়া, যেমন হচ্ছে ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যে আর ওরা নিজের রাজ্য টেটকেই মান্যতা দেয়, সিটেটকে মান্যতা দেয় না। কিন্তু আমি যে যে রাজ্যগুলো বললাম, আপনারা কিন্তু ওগুলো বাদে বাকি সমস্ত জায়গায় সিটেট ব্যবহার করে অন্যান্য রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবেন। এই ছিল গত তিন চার দিনের কিছু ইম্পর্টেন্ট আপডেট। ভালো লাগলে লাইক করতে পারেন এবং যদি কিছু বলার থাকে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।